ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন তা কিন্তু বুঝতে পারবেন এ টু জেড আজকে আমি বলে দেব ওয়াটার বেডশিট কারা ব্যবহার করবে সম্পূর্ণ ভিডিও দেখলে ক্লিয়ার হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে কাদের এই ওয়াটার বেডশিট প্রয়োজন এবং কেন ওয়াটারপ্রুফ প্রুফ বেডশিটটা আপনারা ব্যবহার করবেন হ্যাঁ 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 জি জি তো এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে কাস্টমার এইগুলো প্রোডাক্ট যদি डायरेक्टली নিতে চান डायरेक्टली চলে আসবেন সাভার উলাইল আলমাদান রেস্টুরেন্টের সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো আলমাদান সামনে এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে

আমরা দিচ্ছি মূলত এই ওয়াটারপ্রুফ চাদর গুলো এগুলো কারা ব্যবহার করবে ভাই এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে বিছানায় পর্ষা পায়খানা করে যাদের ঘরে বৃদ্ধ পিতা মাতা আছে বিছানায় সাহায্যে বিছানা থেকে উঠতে পারে না বিছানায় পর্ষা পায়খানা করে তাদের জন্য দিচ্ছি আমরা মূলত ওয়াটারপ্রুফ এই চাদরগুলো অনেকে ছোট সোনামণি আছে যারা বিছানায় পানি নিয়ে খেলাধুলা করতে যে বিছানার পানি ফেলে দেয় তশক জাজিমটা ভিজে যায় বা শীতের সময়ে বা গরমের সময় সারা বছর প্রসাব পরে করে কিন্তু তশক জাজিমটা একবার ভিজিয়ে ফেলে বা নষ্ট হয়ে যায় হ্যাঁ তাদের জন্য আমরা নিয়ে আসি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট তো আমরা ভ্যাকসিন ব্যবহার না করে এটা ব্যবহার করবো কেন ভ্যাকসিন হলো প্লাস্টিকের তৈরি আর এটা হলো কাপড়ের তৈরি ভ্যাকসিন হলো ফেটে যায় আর আমাদের পড়াগুলো ফাটবে না বাচ্চারা শুয়ে থাকলে বাচ্চাদের পিঠ ঘেমে যায় আমাদের এই বেডশিট গুলা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেইভাবে আর সাধারণ বেডশিট আপনার গরম অতিরিক্ত গরম অতিরিক্ত গরম ঠান্ডায় ঠান্ডা হয়ে যায় হ্যাঁ আর এটা গরমের সময় ঠান্ডা থাকে ঠান্ডার সময় গরম থাকে আপনাদের যেটা যার পছন্দ হয় স্ক্রিন শট দিবেন ভাইরী মহৎসব নাম্বার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও পর্যন্ত i love